আপনি নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় এমন ভিডিও দেখেছেন যেখানে কেউ কেউ বলে, আজকের অনুষ্ঠানে ছিল 100 রকমেরও বেশি আইটেম। আমরা বাঙালিরা খাওয়াতে ভালোবাসি ঠিকই, কিন্তু অনেক সময় খাওয়ানোর চেয়ে দেখানোর দিকেই বেশি মন দিই। তারপর শেষে দেখি অতিথিরা অনেক কিছু দেখলো, কিন্তু মনে রাখার মতো খাওয়া খুব একটা হলো না। এদিন আমি গিয়েছিলাম মা সন্ধ্যা ক্যাটারারের ইনভাইটে একটা গ্র্যান্ড জন্মদিনের পার্টি কভার করতে। আর সত্যি বলছি, এই ইভেন্টটা আমাকে একটু থামিয়ে ভাবতে বাধ্য করেছে, পারফেক্ট মেনু মানে আসলে কী। এখানে মেনু ছিল একদম বাঙালির মন মতো। মাটন কষা, বাদশাহী চিকেন, ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মালাইকারি থেকে শুরু করে দই বড়া পর্যন্ত প্রায় 28 থেকে 30টা আইটেম। মানে এমন একটা প্ল্যান্ড মেনু যেখানে ভ্যারাইটিও আছে, আবার কোয়ান্টিটিও ব্যালেন্সড। শুরুতেই ছিল মকটেল আর প্রিমিয়াম বাটার কফি। তারপর একে একে আসতে শুরু করলো crispy chilli baby corn, veg ball, crispy prawn balls, যেটা চিংড়ি আর ভেটকি দিয়ে বানানো ছিল, চিকেন রেশমি কাবাব, চিকেন টিক্কা কাবাব আর দই বড়া। এখানে দই বড়ার কথা আলাদা করে বলতেই হবে। একদম নরম তুলতুলে বড়া, ওপরে ঘন দই, চাটনি আর মশলার সুন্দর কম্বিনেশন, এক কথায় রিফ্রেশিং। স্টার্টারেই যখন এমন, তখন মেইন কোর্সে কী হবে ভাবছিলাম, আর ঠিক তখনই এলো আমার তিন প্রিয় আইটেম, কাশ্মীরি মাটন রোগান জোশ, ভেটকি পাতুরি আর চিংড়ি মালাইকারি। বিশ্বাস করুন, ভেটকি পাতুরিটা ছিল দুর্দান্ত। কলাপাতা খুলতেই সর্ষে পোস্তর সুন্দর একটা ঝাঁঝালো গন্ধে মন একেবারে ভরে গেল। আর নরম রসালো মাটন রোগান জোশ, ক্রিমি চিংড়ি মালাইকারি দিয়ে ভাত খেতে খেতে মনে হচ্ছিল আরেকটু ভাত নেওয়া যেতেই পারে। এর সঙ্গে ছিল ভাটুরা, স্টাফড আলুর দম, বাসমতি রাইস, খুশকা পোলাও, বাদশাহী চিকেন, কড়াই পনির, নবরত্ন কোরমা আর ধোকার ডালনা। শেষে যখন চাটনি, পাঁপড়, বাটারস্কচ সন্দেশ, গোলাপজাম আর আইসক্রিম এলো, তখন মনে হলো এইভাবেই একটা পার্টি শেষ হওয়া উচিত। আর পাশে পান কাউন্টার, যেখানে সবাই খাওয়া শেষে দাঁড়িয়ে হাসি মুখে পান খাচ্ছে। এটাই তো আমাদের বাঙালিয়ানা। আর একটা জিনিস না বললেই নয়, ওনাদের প্রেজেন্টেশন আর হাইজিন লেভেল একদম টপ নচ। ঝকঝকে বাসনপত্র, পরিষ্কার কাউন্টার, খাবার সাজানো সেন্স, যেটা অনেস্টলি অনেক ক্যাটারারের মধ্যেই খুঁজে পাওয়া যায় না। এছাড়াও কিন্তু ওনাদের কাছে রয়েছে জিএসটি সার্টিফিকেট, আইএসও সার্টিফিকেট এবং ফুড লাইসেন্স। ওরা জানে অতিথিদের মন জয় করতে গেলে শুধু খাবার নয়, এক্সপেরিয়েন্সও সার্ভ করতে হয়। আর যদি এমন রিয়েল এক্সপেরিয়েন্স ভিডিও আরও দেখতে চান, তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখুন। পরের বার দেখা হবে আরও একটা নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই।